Red Hat Linux system administrator কোর্সের আজকের ভিডিওতে আমি দেখাবো কতভাবে Red Hat Linux অপারেটিং সিস্টেমে লগ ইন করা যায় এবং কিছু গুরুত্বপূর্ণ বেসিক তথ্য জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে VMware workstation সফটওয়্যারটি রান এস অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে রান করব। গত ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে ভার্চুয়াল মেশিনে Red Hat Enterprise Linux version 9 operating সিস্টেমটা ইনস্টল করা যায়। ভিডিওটা যদি না দেখে থাকেন আমার প্লে লিস্টে গিয়ে দেখে আসবেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিংক দিয়ে দিব, সেখান থেকে দেখলেও হবে। এখন ভার্চুয়াল মেশিনটা আমি ওপেন করব। ওপেন করার জন্য পাওয়ার অন এখানে ক্লিক দিব। এখানে প্রথম অপশনটা যেটা আছে সেখানে ডাবল ক্লিক দিব। ওপেন হওয়ার পরে এখানে খেয়াল করে দেখেন, আমি যখন অপারেটিং সিস্টেমটা ইনস্টল করেছিলাম তখন কিন্তু একটা ইউজার ক্রিয়েট করেছিলাম খায়রুল হাসান নামে। এখানে এটা শো করছে, বাকিগুলো আপনাদের শো করবে না। আমি এগুলো পরে ক্রিয়েট করেছি, পরে কিভাবে ইউজার ক্রিয়েট করা যায় সেটা পরে একটা ভিডিওতে দেখাবো। আপাতত এখন আমি এই খায়রুল হাসানে ডাবল ক্লিক দিব। এখন এটা লগ ইন হওয়ার আগে এখান থেকে থিমটা আমি চেঞ্জ করে নিব। আপনারা খেয়াল করবেন যে এখানে জিনোম ক্লাসিক এটা ব্যবহার করবেন। এখানে আমি ইউজার ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। এটা হচ্ছে Red Hat Linux version 9-এর ডেস্কটপ ইন্টারফেস। এখন আমরা রেজিস্ট্রেশন করব না, এর জন্য ক্যান্সেলে ক্লিক দিব। আমরা জানি Linux অপারেটিং সিস্টেমের বেশিরভাগ কাজই কিন্তু কমান্ড দিয়ে হয়, আর এই কমান্ডটা রিসিভ করে হচ্ছে টার্মিনাল। তো এখন আমরা টার্মিনাল সম্বন্ধে জানবো। সুতরাং এখন আমরা টার্মিনাল ওপেন করি। টার্মিনাল ওপেন করার জন্য মাউসের রাইট বাটন চেপে ধরবো। এখানে দেখেন ওপেন ইন টার্মিনাল, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা কমান্ড শো করছে। এই কমান্ডকে আমরা চারটা ভাগে ভাগ করতে পারি। প্রথমটা হচ্ছে ইউজার নেম। তো আমরা জানি Linux এ তিন ধরনের ইউজার নেম আছে। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি। তিন ধরনের ইউজারের মধ্যে প্রথমটা হচ্ছে রুট ইউজার, আমরা যেটা উইন্ডোজ অপারেটিং সিস্টেমে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে চিনি। পরেরটা হচ্ছে সিস্টেম ইউজার, যেখানে আমরা আসলে লগ ইন করতে পারবো না, এটা সিস্টেমে বিল্ট ইন অবস্থায় থাকে। পরেরটা হচ্ছে রেগুলার ইউজার, যে ইউজারগুলো আসলে রুট তৈরি করবে। তো রেগুলার ইউজারের শেষে ডলার চিহ্ন থাকবে আর রুট ইউজারের শেষে হ্যাশ চিহ্ন থাকবে। তো আমরা এখন ডেস্কটপে চলে যাব যে আমরা এখন কোন ইউজারটা ব্যবহার করছি, রেগুলার না রুট ইউজার। এখানে দেখেন ডলার চিহ্ন আছে, তার মানে আমি এখন এখানে রেগুলার ইউজার ব্যবহার করছি, অর্থাৎ খায়রুল ইউজারটা হচ্ছে রেগুলার ইউজার। এখন আমরা রুট ইউজারে যাওয়ার জন্য এখানে একটা কমান্ড লিখব সু। এই কমান্ডটা লিখে যখন আমি এন্টার করব, এখন এখানে রুট ইউজারের পাসওয়ার্ডটা যাচ্ছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব।
এই পাসওয়ার্ডটা শো করবে না। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখন এন্টার দিলাম। এখানে খেয়াল করে দেখেন যে হ্যাশ চিহ্ন দেখাচ্ছে, অর্থাৎ আমি এখন রুট ইউজারে আছি। এই কমান্ডের @ এর পরে যে নোট ওয়ান, এটা হচ্ছে হোস্ট নেম, তখন কিন্তু হোস্ট নেমের নাম দিছিলাম নোট ওয়ান। আর এই অংশটা হচ্ছে এই খায়রুল ইউজারটা কোন জায়গায় আছে সেটা বোঝার জন্য। এখানে খেয়াল করে দেখতে পাচ্ছি যে খায়রুল ইউজারটা ডেস্কটপে আছে। আমি যদি এখান থেকে রুট ইউজার থেকে বের হতে চাই তাহলে এক্সিট লিখব। এক্সিট লেখার পরে দেখেন আমি আবার রেগুলার ইউজারে চলে আসছি। রেগুলার ইউজার খায়রুলের আমি ডেস্কটপে আছি। এখান থেকে আমি যদি সিডি অর্থাৎ চেঞ্জ ডিরেক্টরি এখানে ক্লিক দেই, এই চিহ্নটা দেখব, তখন আমরা বুঝবো যে আমরা হোম ডিরেক্টরিতে আছি। তো আমরা কোন ডিরেক্টরিতে আছি সেটা বোঝার জন্য PWD এটা লিখে এন্টার দিবেন। তাহলে দেখেন এখানে আমরা হোম ডিরেক্টরির খায়রুল ইউজারে আছি। কোনো ইউজার যখন কিবোর্ডের মাধ্যমে টার্মিনালে কমান্ডস লিখে, সেই কমান্ডসটা শেল নামক একটা প্রোগ্রাম গ্রহণ করে। লিনাক্স অপারেটিং সিস্টেমের একটা গুরুত্বপূর্ণ এবং স্পেশাল প্রোগ্রাম হচ্ছে লিনাক্স শেল। এই লিনাক্স শেল আসলে কমান্ডস গ্রহণ করে। যদি কমান্ডসটা সঠিক হয় তাহলে কিন্তু কার্নেলে যায়, আর যদি কমান্ডসটা ভুল হয় তখন আর এসে কার্নেলকে পাঠায় না, তখন সরাসরি ব্যাশে পাঠিয়ে দেয়, তখন সে শো করে কমান্ডস not found. তো লিনাক্স অপারেটিং সিস্টেমে আমরা কত ধরনের শেল ইউজ করি সেটা এখানে দেখাচ্ছে যে SH, bash, C shell, TC shell, K shell, Z shell. তো আমরা বর্তমানে কোন ধরনের শেল ইউজ করছি সেটা দেখার জন্য এখন এখানে লিখব ইকো ডলার বড় হাতের শেল, লেখার পরে এন্টার দিলাম। দেখেন আমি এখন ব্যাশ শেল এটা ইউজ করছি। আমার এই অপারেটিং সিস্টেমে কতগুলো শেল ইনস্টল দেওয়া আছে সেটা দেখার জন্য CHSHL এই কমান্ডসটা লিখবো, লিখে এন্টার দিব। দেখেন এখানে আমার এতগুলো শেল আমরা এই অপারেটিং সিস্টেমে পাবো। এখন আমরা লিনাক্স কনসোল সম্বন্ধে জানবো। লিনাক্স কনসোল হচ্ছে যার মাধ্যমে আমরা লগ ইন করতে পারি। এখানে ভার্চুয়াল বা ফিজিক্যাল কনসোলে প্রবেশ করতে হলে আমার কন্ট্রোল অল্টার F1 থেকে F2 press করতে হবে, তাহলে আমি গ্রাফিক্যালি লগ ইন করতে পারবো। এটার জন্য আমরা ডেস্কটপে চলে যাব, কন্ট্রোল অল্টার F1। দেখেন আমি গিউ মোডে ঢুকে পড়েছি। এখন আমরা এখানে লিনাক্স অপারেটিং সিস্টেম ব্যবহার করতে পারবো। এখান থেকে ফেরত আসতে চাইলে অল্টার F2 এটা প্রেস করব, আবার এখানে চলে আসবে। আর আমরা যদি সিএমডি মোডে লগ ইন করতে চাই তাহলে কন্ট্রোল অল্টার F3 থেকে F6, অর্থাৎ F3, F4, F5, F6 এই চারটা উপায়ে আমরা সিএমডি মোডে লগ ইন করতে পারবো। তো আমরা একটা লগ ইন করে দেখাই। এখানে কন্ট্রোল অল্টার F3 press করলাম, দেখেন লগ ইনের অপশন আসছে। এখন আমরা এখানে ইউজার নেম লিখবো, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব।
এন্টার দিলাম, দেখেন আমার লগ ইন হয়ে গেছে। এবং আমরা যদি সিএমডি মোডে প্রবেশ করি, এখানে শো করবে হচ্ছে TTY2। এখন আমরা ডেস্কটপে যেতে চাইলে এখান থেকে অল্টার F2 এটা প্রেস করে আবার আগের জায়গায় চলে আসতে পারবো। এখন লিনাক্সে যদি আমরা ব্রাউজার দিয়ে লগ ইন করতে চাই তাহলে আমাদের একটা সার্ভিস এনেবল করতে হবে, সেটা হচ্ছে cockpit.socket। তো এই সার্ভিসটা কিভাবে এনেবল করব, এখান থেকে লিখব systemctl enable now cockpit.socket, এটা লিখে এন্টার দিব। দেওয়ার পরে এখন এখানে অথেন্টিকেশন চাচ্ছে, এখানে কিন্তু রুট ইউজারের পাসওয়ার্ড দিতে হবে। তো রুট ইউজারের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এই রুট ইউজারের পাসওয়ার্ড দিয়েছিলাম কিন্তু আমরা যখন অপারেটিং সিস্টেমটা ইনস্টল দিয়েছিলাম সেখানে। তো পাসওয়ার্ডটা ঠিক থাকলে এখন অথেন্টিকেট এখানে ক্লিক দিব, আমার সার্ভিসটা চালু হয়ে গেছে। যেহেতু এখানে কোনো কমান্ড not found এগুলো কিছু দেখাচ্ছে না, সুতরাং আমার সার্ভিসটা চালু হয়ে গেছে। এখন আমরা ব্রাউজার দিয়ে লগ ইন করব। তো ব্রাউজার দিয়ে লগ ইন করার জন্য এখন একটা ব্রাউজারে চলে যাব। দেওয়ার পরে এখানে ফায়ারফক্স এখানে ক্লিক দিলাম। দেওয়ার পরে আমার ব্রাউজারটা ওপেন হয়ে গেল। এখানে প্লাস চিহ্নতে এখন এখানে লিখব HTTPS, এখানে হুবহু লিখবেন localhost:9090, এটা লিখে এখন সার্চ করব। এখানে দেখেন ইউজার নেম এবং পাসওয়ার্ডের অপশন চলে আসছে। আপনাদের যদি সরাসরি না আসে, অর্থাৎ অ্যাট এনি রিস্ক এরকম একটা নোটিফিকেশন দেখায়, তখন ওই রিস্কটা অ্যাকসেপ্ট করে নেবেন। নিচের দিকে অ্যাডভান্সে ক্লিক দিয়ে তখন আপনাদের এই পেজে নিয়ে আসবে। তো এখন আমি ইউজার নেমটা দিয়ে দিব। আমার ইউজার নেম হচ্ছে খায়রুল, পাসওয়ার্ডটা হচ্ছে 220, এটা দিয়ে লগ ইন করলাম। এখন লগ ইনে ক্লিক দিব। এখানে খেয়াল করে দেখেন যে আমার লিনাক্স অপারেটিং সিস্টেম ভার্সন 9 এর সবগুলো অপশনই এখান থেকে আসছে। এখানে দেখেন সিস্টেম আছে, লগস, এখানে দেখেন স্টোরেজ, আমার অপারেটিং সিস্টেমের স্টোরেজগুলো অর্থাৎ পার্টিশনগুলো দেখাচ্ছে। এখানে দেখেন পার্টিশনগুলো, এই যে বুট, বুট এফআই রুট, এবং এখানে নেটওয়ার্কিং অর্থাৎ আমি কি ধরনের নেটওয়ার্কিং ইউজ করেছি সেটা দেখাচ্ছে, অ্যাকাউন্ট দেখাচ্ছে। এখানে দেখেন আমি কোন অ্যাকাউন্ট দিয়ে ঢুকেছি, দেখেন খায়রুল ইউজার নেম এবং ফুল নেমটা হচ্ছে খায়রুল হাসান। এখানে গ্রুপ নেমটা ডিফল্ট অবস্থায় খায়রুল এটাই থাকে। এখানে টুল দেখাচ্ছে, আর এখান থেকে দেখেন সফটওয়্যার আপডেট করতে পারবো। আর এই যে এটা হচ্ছে টার্মিনাল, অর্থাৎ এই টার্মিনাল থেকে এখন আমি চাইলে এখান থেকে কমান্ডস লিখে লিখে আমি লিনাক্সে সব কাজ করতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি কিছু শর্টকাট কমান্ড নিয়ে আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ কমান্ডস দেখাবো। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।